হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। বাঙালি মানেই মাছে ভাতে থাকতে আমরা ভীষণ পছন্দ করি। এই কথাটা মনে হয় আমার চ্যানেলের বেশ একটা হ্যাশট্যাগ লাইন হয়ে গিয়েছে। তোমরাও একমত তো? বাঙালি মানেই ছুটির দিন হোক বা যে কোনো অনুষ্ঠান, পাতে মাছ চাই চাই, আর সেটা যে কোনো মাছ হলেই হবে। তাই জন্য মনে হলো পরপর দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। কাল করেছিলাম ট্যাংরা মাছ, আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই বোয়াল মাছের রেসিপিটি। বোয়াল মাছের এই রেসিপিটি খুব সহজেই চট জলদি বানিয়ে নেওয়া যায়। মাছের ঝোল খুব বেশি টাইম লাগে না, তাই আজকের রেসিপি বোয়াল মাছ। এই বোয়াল মাছের রেসিপি করার জন্য লাগছে আমাদের বোয়াল মাছ। এই বোয়াল মাছ এখানে আমরা তিনটে নিয়েছি, কিন্তু তিনটেকে চাইলে তোমরা আরামসে 6 পিস করতে পারো মাঝখান থেকে কেটে। এটা বেশ একটু বড় সাইজেই রয়েছে। দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু সাদা তেল দিতে পারো, কারণ ট্যাংরা মাছের পরে কিন্তু এই তেল ফাটা ব্যাপারটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে নেয় এই বোয়াল মাছ। তাই একে কোনো অংশে কমতি না রেখে তোমরা চাইলে কিন্তু একটু সাদা তেল সাবধানতা অবলম্বনের জন্য করতে পারো। মিক্সার জারে দিয়ে দেওয়া হলো তিনটে মাছের জন্য 2 কোয়া রসুন, হাফ পেঁয়াজ, ছোটো পেঁয়াজ হলে তাহলে গোটা একটা পেঁয়াজ, আর সামান্য একটু কাঁচা লঙ্কা, ঝালটা যে যেরকম পছন্দ করো, একটা বড় সাইজের টমেটোর অর্ধেক অংশ। এগুলোকে দিয়ে কিন্তু আমাদের সামান্য একটু জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিতে হবে, আর সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। মাছের ঝোল ন্যাচারালি আমরা সর্ষের তেলেই করে থাকি, আমরা এটি সাদা তেলে করলাম, তোমরা চাইলে সর্ষের তেলে করতে পারো। তেল খুব ভালো কিন্তু গরম হতে হবে, না হলে কিন্তু মাছ নিচে লেগে যাবে এবং পরে সেটি কিন্তু উল্টাতে গেলে ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকে। তেল খুব ভালো গরম হয়ে গিয়েছে। এবার দেখো দুটো দুটো করে এইভাবে মাছ দিয়ে কিন্তু আমাদের এই তিনটে মাছ ভেজে নিতে হবে। যেহেতু একটু বড় সাইজ প্রথমেই বললাম, সেহেতু এখানে তিনটে একবারে আমরা করতে পারিনি, তাই এইভাবে পাটে আমরা ভেজে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে দেখেছিলাম আর ভালো মতন ভেজে নিয়েছে, কারণ এই যে প্রথমেই বলেছিলাম এই মাছও কিন্তু ফাটার জন্য বেশ কিন্তু অনেকখানি অবস্থান নেয়। যাই হোক, খুব ভালো করে এইভাবে উল্টে পাল্টে আমাদেরকে কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে। বোয়াল মাছ কিন্তু ভীষণ নরম আর খেতেও ভীষণ ভালো লাগে। বোয়াল মাছের পরেও বা আগে যদি বলো তাহলে আসে আড় মাছ, যেটি কিন্তু এই মাছ দুটোকেই কিন্তু একটা বেশ একটা জায়গায় দেওয়া যেতে পারে স্থান আমাদের হেসেলে। তাই জন্য দেখো এখানে কিন্তু আমরা মাছ ভালো মতন ভেজে নিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিতে হবে লম্বা করে কেটে রাখা আলু। সে আলু সিদ্ধ হোক অথবা বিরিয়ানির আলু হোক কিংবা মাংসের ঝোলের আলু হোক কিংবা যে কোনো তরকারিতেই হোক, বাঙালি কিন্তু আলুটাকে মোটেও ভোলে না। বাজারে গিয়ে আর কিছু কিনুক চাই না কিনুক, 1 কিলো আলু কিন্তু আগেই আমরা কিনে রাখি, তাই নয় কি? যতই আমরা এখন আলু থেকে একটু দূরে থাকি না কেন ইয়াং জেনারেশন, কিন্তু রান্নার হেসেলে আলুর কিন্তু মাত্রাই আলাদা। যাই দেখো, আলু ভালো মতন ভেজে নিয়ে তুলে রাখার পর ওই তেলে দিয়ে দেওয়া হলো সেই বেটে রাখা মশলাটা। দিয়ে খুব ভালো মতন আমাদের নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইবার কিন্তু এটাকে একটু কষাতে হবে। এই কষানোটা কিন্তু বেশ অনেকখানি টাইম ধরে। দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেওয়া হলো সামান্য একটু নুন, আর দেখো দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এই দিয়ে কিন্তু আমাদেরকে মশলাটা ভালো মতন কষতে হবে। মশলা খুব ভালো এইভাবে কষে কষে কিন্তু মিডিয়াম টু লোতে রেখে যদি মনে হয় পরিমাণ মতন জলের প্রয়োজন আছে, তাহলে কিন্তু তোমরা এখানে জল ব্যবহার করতে পারো। এই রান্নাটিতে তোমরা চাইলে এখানে কিন্তু ফোড়ন হিসাবে কিন্তু একটি শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিতে পারো। গোটা জিরে দেওয়ার প্রয়োজন নেই, কালো জিরে কিন্তু ফোড়নটা এটাতে বেশ যায়, না হলে আমাদের মতন স্কিপ করতে পারো। ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হলো। মাছের আলু বেসিক্যালি লম্বা লম্বা একটু মোটা মোটাই হয়ে থাকে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে। এই রান্নাটি শুধু বোয়াল মাছ নয়, তোমরা চাইলে আড় মাছ বা ট্যাংরা মাছ অথবা কাতলা মাছকেও কিন্তু এইভাবে করতে পারো। ঢাকা চাপা দিয়ে আরও 5-7 মিনিট মতন অপেক্ষা করার পর আলু কিন্তু আমাদের এখানে 90% মতন কুক হয়ে গিয়েছে। চলো মশলা ভালো মতন কষে গিয়েছে, এবার দিতে হবে 3টে মাছের পরিমাণ মতন জল। এখানে আমরা ছোট বাটি মেপে বলতে পারো 1.5 বাটি মতন জল দিয়েছি। খুব বেশি জল এখানে আমরা দেব না, কারণ এই মাছটা আমরা খুব বেশি ঝোল খাবো না, একটু ঝোল থাকবে, যে যতটুকু না থাকলে নয় ঠিক ততটুকুই। আলু দেখতেই পেলে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমাদের ভেজে রাখা বোয়াল মাছগুলো দিয়ে দিতে হবে। বোয়াল মাছ কিন্তু খেতে বেশ ভালো হয়, কাঁটাহীন মাছ খেতে তো তার স্বাদ ভীষণ ভালো, কিন্তু বলা হয় কাটা মাছ কিন্তু বেশি স্বাদ হয়, কিন্তু এটিও কিন্তু কম যায় না, তাই নয় কি? ওপর থেকে দিয়ে দেওয়া হলো চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা। এটি ভাতের সাথে মেখে খেতে কিন্তু বেশ লাগে, এর স্বাদ কিন্তু হয় একটু অন্যরকম। যদিও বা আমরা মাছে যতই লঙ্কা দিই না কেন, এই নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু চিনি আর এই কাঁচা লঙ্কা দিলে তার জানি না কেন ভাত কিন্তু খেতে বেশ ভালো লাগে এই লঙ্কাটাকে টিপে মেখে খেতে। ঢাকা চাপা দিয়ে আরও 5-7 মিনিট মতন অপেক্ষা করার পর আমাদের মাছের ঝোল কিন্তু একদম রেডি।
যতটুকু ঝোলের আমাদের প্রয়োজন ছিল ঠিক ততটুকুতেই এসে দাঁড়িয়েছে। মাছও খুব ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 10 মিনিট মতন। স্ট্যান্ডিং টাইম থেকে উঠে আসার পর দেখো মাছের ওপরে কত সুন্দর কিন্তু তেল ছেড়েছে। এবার এটিকে তুলে নেওয়ার পালা। এবার এটিকে আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। ততক্ষণে যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে নিত্য নতুন রেসিপিগুলো তোমাদের সামনে প্রথমেই এসে হাজির হয়। বাঙালি আবার কি, ভাতের ওপরে দিয়ে দাও এই বোয়াল মাছের দারুণ ঝোল, খেতে বেশ ভালো হয়। একবার হাইলি রেকমেন্ড করলাম, করে দেখো। কমেন্ট সেকশন খোলা রইল, জানিও তোমাদের কেমন লাগলো, আমাদের এই রেসিপিগুলো কেমন লাগে তোমরা একবার একটু জানিও, তাহলে আমাদেরও ভীষণ ভালো লাগে। যে কোনো রেসিপি আমরা খুব উৎসাহ সহায় করি, তাই জন্যই মনে হয় তোমাদের সঙ্গেও শেয়ার করি। তাই তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাদের কিন্তু অনেকটা ইন্সপায়ার করে, তাই এটি করতে ভুলো না। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আমার মা ফিরে আসছি।